আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা? আজ আপনাদের জন্য রমজানের স্পেশাল একটি পাকোড়া নিয়ে আসলাম। আজকের পাকোড়ার জন্য যা যা লাগবে চলুন দেখিনি। পেঁয়াজ কলি, আলু কুচি করা, শসা কুচি, কাঁচামরিচ কুচি। আমি সবগুলো উপকরণ জুলিয়ান কাট করে নিয়েছি এবং আরও লাগবে পেঁয়াজ কুচি, তার সাথে আরও লাগবে আটা এবং চালের গুঁড়া। এরপর একটি পাত্রে একে একে সবগুলো উপকরণ ঢেলে নিচ্ছি। আমরা বাঙালিরা ইফতারিতে পাকোড়া না হলে চলেই না। আশা করছি সবার ভালো লাগবে। তো আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এর সাথে এখন দিয়েছি স্বাদ মতো লবণ এবং দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো। তার সাথে ঝালের জন্য দিয়েছি এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো এবং আমার হাতে তৈরি করা হাফ চামচ মশলা গুঁড়ো। এরপর এতে দিয়েছি হাফ কাপের অর্ধেক অর্থাৎ কোয়ার্টার কাপ চালের গুঁড়ো। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর এর সাথে দিয়ে দিয়েছি কোয়ার্টার কাপ আটার গুঁড়ো। আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখানোর এ পর্যায়ে মনে হলো একটু পানি লাগবে, কারণ ডোটা একটু শক্ত হয়ে গিয়েছে, তাই এবার একটু পানি দিয়ে দিলাম। আপনারাও একটু করে দিয়ে দিবেন। এরপর এতে দিয়ে দিলাম কুচো চিংড়ি মাছ, অর্থাৎ ছোট চিংড়ি মাছ যেটা বড়া খাওয়া হয় সেটা। সবগুলো দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিলাম। এই তো দেখুন আমার ডোটা একেবারে পারফেক্ট পাকোড়া তৈরি করার জন্য। এরপর একটি পাত্রে যথেষ্ট পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পাকোড়ার শেপে একটি একটি করে তেলের ভিতরে দিয়ে দিলাম। আসলে পাকোড়া তো সবাই খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন খুব মজা লাগে। মিক্স ভেজিটেবল পাকোড়ার চেয়েও একটু অন্য স্টাইলে বানিয়ে নিলাম। চিংড়ি মাছ দেওয়াতে এর ঘ্রাণ মাশাআল্লাহ এতটা হয়েছে বলার বাহিরে। তো আমার পাকোড়াগুলো এক পাশ হয়ে গিয়েছে, তাই আমি অপর পাশ উলট করে দিচ্ছি। তো রমজান মাসে সুস্থ থাকার জন্য সবসময় চেষ্টা করবেন বাসায় তৈরি খাবার খাওয়ার জন্য। এই তো আমার পাকোড়াগুলো হয়ে গিয়েছে, তাই আমি একটু একটু করে আবার তুলে নিচ্ছি। আমি আগেও কয়টা ভেজে নিয়েছি যেগুলো আপনাদেরকে দেখানো হয়নি। ভিডিও লম্বা হয়ে যাওয়ার কারণে শর্টকাটে দেওয়া হয়, সেটা আপনারা সবাই নিশ্চয়ই জানেন। তো আশা করছি সবাই আমার সাথেই থাকবেন মজার মজার রেসিপি পেতে। আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যান। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং তাও বেল আইকনটি অন করে রাখবেন। আর আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার ভিডিওগুলো কেমন লাগে জানাবেন এবং লাইক কমেন্ট করবেন। তো দেখুন আমার পাকোড়াগুলো তৈরি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুব লোভনীয় হয়েছে। আশা রাখছি আপনারাও তৈরি করে নেবেন এবং ফ্যামিলির সাথে উপভোগ করবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।